বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Pakiza Property Solution এর পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একদম প্রস্তুত একটি রেডিমেড ফ্যাক্টরি, যেটি বিক্রি হচ্ছে বাজারের তুলনায় অনেক কম দামে।
এদিকে চলে গেছে জয়মণ্ডপ।
অনেকে আছেন যারা রেডিমেড ফ্যাক্টরি খুঁজছেন, যাতে সময় নষ্ট না করে সরাসরি প্রোডাকশন বা অপারেশন শুরু করতে পারেন। আজকের এই ভিডিওটি তাদের জন্যই। অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন, আপনি পেতে পারেন আপনার কাঙ্ক্ষিত প্রপার্টির সমাধান। লোকেশন ও প্লেসমেন্টের কথায় আসি। এই ফ্যাক্টরিটি অবস্থিত হেমায়েতপুর সিংগাইর আঞ্চলিক মহাসড়কের একেবারে পাশে, যেখানে রয়েছে একশো বিশ ফিট প্রশস্ত মূল রাস্তার সংযোগ। ঢাকা থেকে দূরত্ব মাত্র ছয় কিলোমিটার, অর্থাৎ দশ থেকে পনেরো মিনিটের পথ। এমন একটি চমৎকার লোকেশন আর ঢাকার এত কাছে, ভাবাই যায় না। ফ্যাক্টরির বৈশিষ্ট্য সম্পর্কে বলি, পুরো ফ্যাক্টরিটি একশো শতাংশ জমির উপর নির্মিত। সামনে রয়েছে বড় গেট ও ফ্রন্ট স্পেস, ভারী ট্রাক প্রবেশ করার কোনো বাধা নেই। পাশেই গার্ড রুম, গার্ডের এরিয়া ও খোলা জায়গা, যেখানে আপনি চাইলে ভবিষ্যতে আরও কোনো স্থাপনা করতে পারেন। মূল ফ্যাক্টরি ইউনিটটি সম্পূর্ণ টিনশেড কাভার্ড বিল্ডিং। বিদ্যুৎ সংযোগ থ্রি ফেজ, অর্থাৎ four forty voltage industrial line নেওয়া। বর্তমানে ফ্যাক্টরিটি কিছুদিন বন্ধ ছিল মালিক পক্ষের ব্যক্তিগত কারণে। চমৎকার সুযোগ সুবিধা, রাস্তার সাথে সংলগ্ন একেবারেই, কোনো ভিতরে রাস্তা প্রবেশ করতে হয় না। আশেপাশে রয়েছে বিভিন্ন ফ্যাক্টরি, নিরাপদ ও উন্নত শিল্প এলাকা। পিছনে রয়েছে খোলা জমি, চাইলে ভবিষ্যতে এক্সপ্যান্ড করা যাবে। সম্পূর্ণ দলিলপত্র একদম ক্লিয়ার, চাইলে আপনি সাথে সাথে রেজিস্ট্রেশন করতে পারেন অথবা বায়না করেও রেজিস্ট্রেশন করতে পারেন। এই জায়গাটি ব্যবহার করা যাবে যেমন কেমিক্যাল ফ্যাক্টরি, বর্তমানে এটি কেমিক্যাল ফ্যাক্টরি রয়েছে, আপনি চাইলে কেমিক্যাল ফ্যাক্টরিও করতে পারেন। গার্মেন্টস অথবা light industry, cold স্টোরেজ, logistic hub অথবা ট্রান্সপোর্ট ডেলিভারি সেন্টারও করা যেতে পারে। এমনকি ই কমার্স ও ডিস্ট্রিবিউশন হাবও করা যেতে পারে, যেহেতু মেইন রোডের সাথেই হবে। বাজার মূল্য ও অফার, বর্তমানে এমন জায়গার বাজার মূল্য প্রায় বিশ থেকে বাইশ কোটি টাকা, কিন্তু এই রেডিমেড ফ্যাক্টরিটি বিক্রি হচ্ছে মাত্র পনেরো কোটি টাকায়। আলোচনার সুযোগ রয়েছে, তবে ফিক্সড প্রাইসই বলা যেতে পারে। শুধুমাত্র সিরিয়াস ক্রেতাদের জন্য অফারটি অন্তর্ভুক্ত, অন্যথায় কেউ বিরক্ত করবেন না। বিস্তারিত বা ক্রয় করতে জমিটি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
দলিলপত্র বা সাইট ভিজিটের জন্য সরাসরি ফোনও করতে পারেন। এছাড়াও যদি আপনি রেডিমেড না নিয়ে নিজে ইন্ডাস্ট্রি বানাতে চান অথবা জমি খুঁজছে খুঁজে খুঁজে থাকেন, আমাদের কাছে রয়েছে সাভার, Hemayetpur, সিংগাইর, আমিনবাজার এসব এলাকায় factory, plot, resort, farm house, agro জমি, সব ধরনের জমির ব্যবস্থা আছে আমাদের কাছে। যে কোনো ধরনের সাইজের জমি হতে পারে, একশো শতাংশ থেকে নিয়ে একেবারে বিশ একর পর্যন্ত জমি আমাদের কাছে আছে। তাই আপনার প্রয়োজনের অনুসারে আমাদের চ্যানেলে ঘুরে দেখুন অথবা সরাসরি ফোন দিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও দারুণ কিছু প্রপার্টি নিয়ে।
Thank you so much watching for video.